ভাবি, ভাবি ফোন দিছিলেন?
ও, আপনি আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ।
আর ফোন দিতেছি আজ দুই তিন দিন ধরে আপনারে ফোন দিতেছি, আপনার তো খবরই নাই।
হুম।
এই যে দেখেন, বাসায় গ্যাস নাই, আজ সারাটা দিন রান্না করতে পারেনি, কিছু খাইতে পারেনি।
হ্যাঁ। হুম।
এই যে গ্যাসের কি যে সমস্যা হচ্ছে দেখেন, চুলা জ্বলে না।
হ্যাঁ। দি কই ওই যে জ্বললো,
ওই যে এর মধ্যে আর জ্বলে না, দেখছেন?
চুলা জ্বলে না?
না, চুলার যে কি সমস্যা যে হলো।
হ্যাঁ ভাবি, কি কন আপনি? চুলা তো সেই দিনকে আমি ঠিক করে দেখলাম, চুলা তো দেখলাম ভালো।
আপনি কি যে চুলা ঠিক করেন, ওই পাশের বাসা দেখি একজনে ঠিক করে দেয়, একদিন ঠিক করলে আর আসা লাগে না, আর আপনারা ঠিক করে গেলে একদিন পরে টাকা লাগে। আচ্ছা, আপনি কি কাজ ভালো করে করতে পারেন না?
কি যে কন ভাবি, কাজ তো ভালো করে করে গেলাম।
কেমনে ভালো করে করলেন? এই যে দেখেন, এই দেখেন ডাল বসাইছি, দেখেন অর্ধেক ডাল হয়ে গেছে গা, চুলা এখন আর জ্বলে না। গ্যাস ফুরিয়ে গেলে না বুঝতাম যে গ্যাস নাই, ফুরিয়ে গেছে, কিন্তু আপনার তো গ্যাস নাই, সবই আছে, তারপরে চুলা জ্বলে না।
হুম। ভাবি আপনার বুঝছি, আপনার চুলা ঠিক করা লাগবে বুঝছেন।
হুম।
এখন এ চুলায় যে সমস্যা দেয়, ফায়ারের সমস্যা না? ফায়ার করলে চলে না?
এই যে কিছুই হয় না, দেখছেন?
আহ, এখন তো ভাবি চুলা সারাইতে তো ভাবি এক হাজার টাকা লাগবে।
কি কন, ওই দিনই আপনারা দিলাম পাঁচশো টাকা, আবার আজকে এক হাজার টাকা চান। ওই দিন আপনি কি এইটা কি শুরু করছেন? আপনারা ডাক দিলি পাঁচশো এক হাজার দেওয়া লাগে।
না মানে এখন যে সমস্যা, আপনার এই ভিতরের ওই যে কয়েল নষ্ট হয়ে গেছে বুঝছেন, ওই কয়েল আবার নতুন করে ই করে দিয়েছে, জোড়া দিয়ে দিয়েছে।
চুলার ভিতরে কয়েল থাকে না গ্যাস থাকে?
আরে গ্যাস না, এইটার ভিতরে এই সুইচের ভিতরে একটা আলাদা কয়েল আছে বুঝছেন, ওটার দাম অনেক বেশি, আবার আমার সার্ভিস চার্জ আছে। এক হাজার টাকা হইলে কোন আমি চুলাটা সাইডে দিই, নাহলে এই চুলা কিন্তু নতুন কিনতে গেলে আবার পাঁচ হাজার টাকা লাগবে আপনার।
এই ভাই, এখন টাকা পয়সা হাতে নাই, ঠিক করে দিয়ে যান, পরে টাকা দিয়ে দেবো নি।
হ্যাঁ।
এখন তো রান্না করা লাগবে, খাওয়া লাগবে তো।
না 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 ভাবি, তাইলে আমি যাই গা, আজকে আর পারলাম না ভাবি, আমার অনেক কাজ আছে।
আর ভাই, আপনি যদি চলে যান তাহলে রান্নবো কখন, খাবো কখন? খাওয়া লাগবে না? না খেয়ে থাকবো? আপনি কি চান আমি না খেয়ে থাকি?
না আপনি খাইবেন ঠিক আছে, তাই আমার মজুরি দিবেন না? লাগে আপনি একশো কম দিন, সমস্যা কি?
আচ্ছা ভাই, আহ, টাকা তো নাই, টাকার মধ্যে যদি অন্য কিছু দিই।
হ্যাঁ। অন্য কিছু বলতে কি দিবেন? অন্য কি চুলা দিয়ে দিবেন? চুলাটা ধরে দিয়ে দিবেন?
চুলা,
হ্যাঁ।
আরে বুঝতেছেন না, অন্য কিছু কি দিতে চাইতেছি, কারণ এই প্রতিদিন আপনার ডাইকে আনি ভাল লাগে না, আপনার মন থেকে একদিনও কাজ করে দেন না।
তাহলে
আমি বুঝছি আপনি কি লাগে মন থেকে কাজ করে দিচ্ছেন না।
কি?
আপনারা যদি একটু আমি আদর যত্ন করি তাহলে আপনি একটু ভালো করে কাজটা করে দিবেন।
হ্যাঁ, আদর করবেন?
হুম।
আদর কেমনে করে ভাবি, আমি তো বুঝি নাই, আদর আবার কেমনে করে? হুম।
আদর কেমনে করে আপনি বুঝেন না? আপনি কি ছোট মানুষ নাকি?
না তো বুঝি না। এদিকে আইন তাহলে, এ পাশে।
ওইদিকে ওই পাশের রুমের লোক আছে, এই যে এইখানেই ভালো হবে।
এখানে ভালো হবে ভাবি।
হ, আগে ঠিক করবেন না আগে একটু আপনার আদর করবো?
শোনেন না, কই কি, আপনার চুলা আমি ঠিক করে দেবো, হ্যাঁ, কিন্তু আপনার এই চুলায় আমার একটু <clears throat> মানে আমার আমার একটু রান্না করতে দেবেন?
হুম। কি? আ তো রান্না তো করবেনই আপনার একটু।
আরে ওই জিনিস না, আলাদা একটা জিনিস আছে যেটা আপনার চুলায় একটু আমি দিতে চাই।
তাহলে?
আপনি যদি দেন তাহলে আপনার চুলায় আমি একটু ব্যবহার করলাম। এই দেখেন, এই যে এই যে দেখছেন, আপনার চুলাটা আমি একটু ব্যবহার করবো, তারপর যদি আমি ভালো লাগে তাহলে আপনার চুলা ঠিক করে দেবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, চুলা যখন ঠিক করা লাগবে আপনিও তো না দেওয়া পর্যন্ত ঠিক করবেন না, আমি তো বুঝছি আপনি কি চাইতেছেন।
হুম,
এই জন্য আপনি আমার চুলাটা ইচ্ছে করে নষ্ট করে থুয়ে যান।
না ইচ্ছে করে নষ্ট তো করিনি ভাবি। কি করেন তাহলে, আসেন দিবেন?
আসেন দিয়ে দিয়ে। ও বাবা।
এ এনে এনে না, এ এনে না, আপনি এদিকে আসেন, এই রুমে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যান, এদিকে আয়, ওদিকে যাওয়া যাবে না।
আরে এনে হইব না।
শুনেন, ওই পাশে না আমার শাশুড়ি আসছে, হ্যাঁ, যদি শুনে দেখে শব্দ পায় তাহলে দৌড়ে আসবে, তাহলে মান সম্মান যাইবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে বড় এখানে তো আর এই যে গ্লাস লাগানো আছে, আশেপাশের লোকজন দেখা যায় না তো।
তাহলে ভাবি আপনার এই চুলার ওই ঢাকনা সরান, আগে আপনার চুলাটা আমি একটু দেখি, যদি এনে জং টং থাকে এটাকে ছুটে দিই। হ্যাঁ চলান, সরান। হুম। ভাবি
হুম, এই যে শুনেন, আপনারা কিন্তু আমি খুশি করতেছি।
কি? হুম
আপনি কিন্তু আজকে একেবারে ভালো করে আমার চুলাটা একটু ঠিক করে দিয়ে যাবেন, যাতে আবার আপনারা ডাকা না লাগে।
ভাবি,
আবার এটা মনে করেন না যে আজকে একটু নষ্টের মতো কোনো রকম লেবা সেবা করে দিয়ে যাবেন, পরে আবার মনে করবেন যে আপনি হচ্ছে আবার ডাকবো, আবার একটু খুশি করা লাগবে, সেই হিসেব করেন না।
হুম, আরে শোনেন না ভাবি, কই কি, আপনার এই চুলা উপরে নিচে যেখানে যা আছে এমন ঘষা ঘষমু, ঘষা করে নতুন বানাই দিয়ে যাবো।
হুম।
হ্যাঁ, জানি এ জানি এই যে দেওয়ার লগে লগেই আগুন ধরে।
হ হ হ, এই যে দেখেন কি করে দিচ্ছি, চুলের রান্না এখনো হয় নাই বসার।
হ্যাঁ কথা করেন না তাহলে, একটু ই করেন, উঁচু করেন ভালো করে। হ্যাঁ
হুম
এই দেখেন ভাবি, আমার এই চুলা তো তলেরটাও জং ধরে গেছে।
হুম। আর ভাই কইেন না, এইখানে যে কতদিন ধরে যে এই রাস্তায় গাড়ি চলে না।
ও মানে ফায়ার দেয় না কেউ না?
না, আপনার ভাই তো নাই, আপনার ভাই তো বিদেশ।
ও হ্যাঁ, মানে সুইচ যদি ফায়ার না দেওয়া হয় তাহলে তো সুইচ জং ধরে, ওই সমস্যা।
সেটাই তো, যাক আপনি একটু জানটা ছড়িয়ে দিয়ে যান।
হুম, দিতেছি তো, দাঁড়ান। হয়েছে ভাবি, নামেন।
যাই হোক, হুম
শোনেন, আজকে একটু চুলাটা ভালো করে ঠিক করে দিয়েন।
দিতেছিলাম আপনার চুলা
আচ্ছা আমার এখন দেখাই দেন কোন দিকে কি করা লাগবে, নাকি আপনিই করবেন?
আমি করতেছি, খারান। এই তো তাহলে দেই ওই জায়গায় ওই সুইচটা ধরেন দি ভাবি, ওইটা ধরেন দি, আমার তো হ্যাঁ ওইটা একটু নিচে চাপ দেন, নিচে চাপ দেন, দেন নিচে ফুল চাপ দেন, দিছেন?
হ দেখছি।
এসে আনে দিকে আসেন, খারান। হয়েছে কি, এই জায়গাটা ফায়ার দেন, হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ তো দে আবার দেন দি, হ্যাঁ এই যে জ্বলছে, হ্যাঁ এই তো ঠিক হয়ে গেছে।
এই এই তো এইটুকু কামে লাগে, এই এরপরে আর আপনি ডাকবেন না, ওটা আমি নিজেই করতে পারবো।
আরে ভাবি এইটুক কাম না, এটা হলো আমার কেরামতি। আপনি ওই যে আপনি আমার যেটা দিচ্ছেন তো আপনার <clears throat> সত্যি কথা কওয়া লাগে, মানে ওই আপনার চুলা সেদিন আমি আবার ওই যে দেখলাম ওটা খোলা, এই জন্য বুঝছি তো সমস্যা কি। ওই গ্যাসের লাইন খুলে থুলে তার কি চুলা জ্বলবো ভাবি? শোনেন, এই যে এই যে গ্যাস যদি না ঢুকাই তাহলে তো আপনার চুলায় আগুন ধরবো না, বুঝেন না?
হুম বুঝছি, যাই হোক এখন আমার তো জং ছুটছে, আমারও রাস্তা ক্লিয়ার, গ্যাসের লাইনও ক্লিয়ার হয়ে গেল।
হুম হ্যাঁ হ্যাঁ তাহলে ভাবি জায়গা থাকেন, আবার যদি আপনার চুলা এই যে চুলা যদি ডিস্টার্ব মিস্টার্ব হয় তাহলে কইেন।
হুম
হ্যাঁ আরে
এই দেখেন কোন জায়গায় ভালো
যাই হোক ভাবি তাহলে গেলাম। হ্যাঁ এই যে পরে যদি চুলা মুলা আবার সারান লাগে ডাইকেন, হ্যাঁ আসমনে,
আচ্ছা আপনারা তো ডাকবো, আপনি আমার জং ছড়িয়েছেন না, লাইন ক্লিয়ার করে দিয়েছেন না, আপনারা তো দরকার এখন।
হ্যাঁ আবার ডাকবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।